আসসালামু আলাইকুম। এই যে মঙ্গোলিয়াতে ওয়েল্ডিং করতেছে, ওয়েল্ডিং মেশিনটা দেখুন, ওয়েল্ডিং পুরা জাপানি অটো মেশিন,
Энэ утастай юм.
বাংলাদেশের মেশিনের মতো না, এটা একটু উন্নত মানের।
Цэгэн гарна. Цэгэн гарна.
Утастай юм.
Тий уцтай гарна.
এই যে মঙ্গোলিয়ার ওয়েল্ডিং ম্যান সেফটি পোশাক পরে একবারে মাথায় হ্যামলেট পরে কাজ করতেছে। মনে হচ্ছে উনি একটা পাইলট বা বিমান বাহিনী যেরকম পোশাক পরে একবারে ওইরকম পোশাক পরে নিছে,
Үгсгүй наад явахгүй нү?
একবার হ্যামলেট স্যামলেট পরে সেফটি পোশাক পরে।
Дарахаар яваад байгаа шүү дээ.
এটা একটা অফিসের গোডাউন, এখানে বয়লার সয়লার যা আছে, পাইপ লাইন সব লাইন আছে। যারা ওয়েল্ডিং এর কাজে আসতে চান বা কনস্ট্রাকশনের কাজে আসতে চান,
Яаж? Яаж болсон?
যে কোনো কনস্ট্রাকশনের সাইডে আসতে চাইলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কীভাবে আসতে হয় মাধ্যম দেখিয়ে দেব,
Аль энэ дарахаар Тэгээ шүү дарахаар.
থাকা খাওয়া কোম্পানি দেবে, ইনশাল্লাহ ভালো হবে।
Тэгээ наа чи дарахаар ингээд утас нь яваад ингээд маслаад ажиллаж байгаа.
তাছাড়া নতুন কাজ পেয়েছি আমরা, আপনার cleaner, housekeeper, kitchen assistant, factory sewing operator, গার্মেন্টসের সুইং অপারেটর, আয়রনম্যান, যত ধরনের কাজ আছে ইনশাল্লাহ পরামর্শ দেবো কীভাবে আসতে পারবেন, যোগাযোগ করবেন।
Тэгээд Яаж байгаа шүү. Дараагийнх нь яаж?
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
Аа? Чи тохируулаад дараа шүү дээ. Шууд яв, шууд яв, шууд яв, битгий маслаа шууд яв. Нэг нэг ингэ явасаад маа гэж тэр чигт нь яваад шүү. Аа, тэр чигт нь яваад аа битгий маслаа тэр чигт нь яваад.
ওনারা অলরাউন্ডার, সব কাজই পারে।
Болж байгаа шүү дээ. Тэгээ тэр чигт нь яваад шүү. Бадарч би зааж. Аа. Би багшиж. Шууд яв, шууд яв шүү.
যারা ওয়েল্ডিং ভালো ওয়েল্ডিং ম্যান আছেন ইনশাল্লাহ বেতন ভালো হবে।
Гал нь арай хэцүү юм шүү гүү. Чим болно доо гэж. Хэтэрхий битгий ягаар гэж. Гарнаараа гэж.
কনস্ট্রাকশনের যত ধরনের কাজ আছে ইনশাল্লাহ আমরা কাজ করি, যোগাযোগ করবেন।
Тэгэхээр наа чи нөгөө талдаа боогдох аждаг гэж.
মঙ্গোলিয়া অনেক দ্বিতীয় ইউরোপ।
Наа тал чи гаранчгаар чи боогдох юм уу? Өөрөө бид гэж.
বিস্তারিত কথা ফোন দিবেন ইনশাল্লাহ, বিস্তারিত কোনো কথা জানা থাকলে ইনশাল্লাহ বলে দেব না।
এটা দেখালাম। এখন দেখাবো আপনাদের ওয়াশিং মেশিন। হসপিটালের এই যে ওয়াশিং মেশিন, এখানে কাপড় চোপড় ওয়াশিং করে এই যে ওয়াশিংয়ে ঢুকাইতেছে ওয়াশিং মেশিনে। হসপিটালে যত কাপড় চোপড় আছে, যত ডক্টরের কাপড় আছে, রোগীদের কাপড় আছে, সবই যেখানে ওয়াশিং হয়। এই যে ওয়াশিং মেশিন, এখানে ওয়াশিং হয়ে তারপরে যেখানে আয়রন হইতেছে, ওই যে ওখানে আয়রন হচ্ছে। তো আপনারা মঙ্গোলিয়াতে যারা ইনশাল্লাহ, মঙ্গোলিয়া অনেক ভালো দেশ। আপনার কোন কাজে কত স্যালারি, আপনার সর্বনিম্ন স্যালারি আছে চারশো ডলার ক্লিনার, সাড়ে চারশো ডলার হাউসকিপার, পাঁচশো ডলার কিচেন অ্যাসিস্ট্যান্ট, তারপরে ছয়শো ডলার সাতশো ডলার আছে কনস্ট্রাকশনের welding man, tiles mason, plumber, electronic, তারপরে সে বাবুর্চি আছে সাতশো ডলার, ছয়শো ডলার, আটশো ডলার পর্যন্ত আছে। তো আপনার এক এক কাজের এক এক বেতন। থাকা খাওয়াও আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কোম্পানি দেয় থাকা খাওয়া, বেশিরভাগই কোম্পানি মানে সবাই থাকা খাওয়া দেয়। আপনার এই দেশের খাবার আপনারা খাইতে পারবেন না তো, আপনার মনে করেন যে টাকা দিয়ে দিবে, আপনারা মনে করেন যে বাজার সদাই করে তারপর আপনারা রান্না করে খাবেন। অনেকে ভয় পায় ঠান্ডা দেশ, আসলে ঠান্ডাই ভালো ভাই। আপনি ম্যাচিং হয়ে গেলে গরমের থেকে ঠান্ডা অনেক ভালো। আপনার ঠান্ডা কাজের জন্য সমস্যা, যারা কৃষি কাজ করবেন, খনির কাজ করবেন, ওই মাঠে খেতে কাজ করবেন, ওদের জন্য সমস্যা। অফিসিয়াল কাজে কোনো সমস্যা নাই। এই যে কিচেন অ্যাসিস্ট্যান্ট, তারপরে আপনার ক্লিনার, এমনি কনস্ট্রাকশনের যে ওয়েল্ডিং ম্যান, টাইলস মেশন, সব তো ভিতরের কাজ, থাই অ্যালুমিনিয়াম, কার্পেন্টার, এগুলো তো কোনো সমস্যা নাই। রং মিস্ত্রি, ইলেকট্রনিক মিস্ত্রি ইনশাল্লাহ। অনেকে বলেন ভাই ট্যাক্স নাকি দেওয়া লাগে, ট্যাক্স অবশ্যই দেওয়া লাগে। ও ট্যাক্সগুলো আপনার কোম্পানি দেয়, গভর্নমেন্টে কোম্পানির ট্যাক্স দেয়, ওগুলোর কোনো সমস্যা নেই। সরাসরি মঙ্গোলিয়াতে কোম্পানি আসতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।